ভিজে বইয়ের বইমেলা শুনতে একটু অবাক লাগছে, হ্যাঁ, কারণ যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল পুজোর মুখে, অনেক কলেজ স্ট্রিটের বই পাবলিশারের বই বৃষ্টির মধ্যে বইগুলো ভিজতে হয়েছিল এবং সেই বই দিয়ে বইগুলো নিয়ে আজ ভিজে বইয়ের বইমেলা আয়োজন করা হয়েছে। এবং শুনে নেব বই প্রকাশক এবং বই বিক্রেতাদের কি বলছেন তারা এবং কতটা আজ আনন্দিত, এই নিয়ে আমরা আজ শুনে নেব।
যে বৃষ্টিটা হয়েছে, শুধু আমাদের প্রকাশনী না, অনেক প্রকাশনী, সেই প্রকাশনীর অনেক বই জলে ভিজেছে। দুস্থ যে প্রকাশকগুলো রয়েছে তাদের অনেক ক্ষতি হয়েছে। আমরা খুব চিন্তায় পড়েছিলাম। আজকে এই যে ভিজে মেলাটা হচ্ছে, অনেক পাঠক আসছে, বই কিনছে, অর্থাৎ সেই ভিজে বইগুলো তারা বাছাই করে যে কিনছে, এটা তো শুধু কেনা না, মানে পাঠক আর প্রকাশকদের মধ্যে বা বইয়ের যে সম্পর্ক, এই শুধু সম্পর্কের মধ্যে দিয়ে তারা আমাদের কিছুটা সাহায্য করছে প্রকাশনা যাতে আবার ঠিকঠাকভাবে চালাতে পারি। অর্থাৎ এই বই পড়ার যে সংস্কৃতি আছে বাংলা, সেই বাংলা সংস্কৃতি আবার যাতে উঠে দাঁড়াতে পারে, এটা খুব একটা ভালো লক্ষণ।
এটা তো আমাদের কাছে একটা মানে হঠাৎ করে পড়ে পাওয়া চোদ্দ আনা। আমরা চাই না বই ভিজুক। বইমেলা একবার পুড়ে গেছিলো, ওখানে বইয়ের অনেক ক্ষতি হয়েছিল, কিন্তু আমাদের যে বইয়ের দাম সাড়ে চারশো পাঁচশো টাকা, আমি কিনলাম পাঁচশো টাকা বইটা একশো পঁচিশ টাকা, তিনশো টাকার বইটা পঞ্চাশ টাকায় শুকিয়ে নেবো। বই তো পড়ার জিনিস, বই তো সাজিয়ে রাখার জিনিস না, বইটা পড়ার জিনিস। আমি একটু শুকিয়ে পড়ে নেবো, এত কম পয়সায় পাবো কোথায়? আমার ভেতরে ভেতরে একটা আনন্দ হয়েছে যে এত সস্তায় বই পাবো। আবার দুঃখ হয়েছিল যখন ভিজে গেছিল। কি বলছি বুঝতে পারলেন? কারোর কষ্ট হলে হ্যাঁ সেটা তো দুঃখ হওয়া স্বাভাবিক। প্রচুর লোকের এত ব্যাপক পরিমাণে লস হয়েছে, কিন্তু এগুলো তো ফেলে দেওয়ার জিনিস নয়, সেই জন্যই চলে এলাম। হাত তো কাঁপেইনি। হ্যাঁ, একটা সময় তো ঘড়ি বিক্রি করে যা কিছু আছে বিক্রি করে বই কিনতাম, এখন হ্যাঁ, সস্তায় পেলাম, কিনলাম।
কেন আমার শাড়ি ভিজতে পারে, শাড়িকে আবার শুকিয়ে নিই, বই ভিজলে বইকেও একটু বাড়িতে গিয়ে যত্ন করে শুকিয়ে নেব, কোনো অসুবিধে নেই। সবচেয়ে বড় কথা যে আহ, যুব সম্প্রদায় মানে তরুণ সম্প্রদায়রা এগিয়ে এসছে। আমি তো ভেবেছিলাম এখানে আসছি, বেশিরভাগই আমি পঞ্চাশোর্ধ্ব, তা বেশিরভাগই পঞ্চাশোর্ধ্ব মানুষ বা যারা বই পড়েন এখনো বইয়ের ছোঁয়ায় অনেক আগে ছিলেন, তারাই হয়তো তার এর মানে মেলাটার প্রভাব বুঝবে, কিন্তু এত তরুণ সম্প্রদায় দেখে খুব ভালো লাগছে।
এই উদ্যোগটা আমাদের জন্য এক ধরনের আশীর্বাদ, কারণ এই উদ্যোগটাকে আমরা যদি না হতো তাহলে আমাদের যে ভেজা বইগুলো কিনে আমাদেরকে হয়তো শুকিয়ে শুকিয়ে হয়তো কিছু বই ফেলে দিতে হতো যেগুলো শুকনো যে ভালো না, আর কিছু হয়তো অনেক কম কমে বিক্রি করতে হতো।
চেষ্টা করব রাজ্য সরকারের একটা প্রশাসনিক পদে থাকার জন্য সেখান থেকে যেটুকু সাহায্য করার ক্ষমতা আমার আছে, সেখানে নিশ্চয় পাশে থাকার চেষ্টা করবো। এরকম প্রয়াস উদ্যোগকে এবং একদম সঠিক কথা, আমরা এই বইমেলা করতে চাই না, কারণ সব থেকে দামি সম্পদ আমাদের জীবনে, সব থেকে বড় বন্ধু সেটা হচ্ছে বই।
কিন্তু এইটার ফলে মেলাটা করার ফলে আমাদের অনেকটাই সুবিধা হলো, মানে আমাদের মানে আর্থিকের জায়গা, ক্ষতির জায়গাটা সেটা অনেকটা মানে কিছুটা হলেও রিকভারি হবে।
এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, কারণ যে ক্ষতি আমার সম্মুখীন হয়েছিলাম সেই রাত্রে আমাদের প্রচুর বই, আমাদের গোডাউন, প্রিন্টিং হাউস এবং বাইন্ডিং খানা যেখানে থাকে সেখানে সব বইগুলো আমাদের ভিজে গেছিল, অধিকাংশ বই। সেই বইগুলোকে আমরা রিপেয়ার করার কিছুটা চেষ্টা করেছি, কিছুটা আমরা হিট দিয়েছি, কিছুটা আমরা রোদে শুকিয়েছি, বা কিছু কিছু বই যে কভারগুলো নষ্ট হয়ে গেছে সেই কভারগুলো হয়তো আবার নতুন করে ছাপিয়ে সেই বইগুলোকে আবার আপনাদের সামনে নিয়ে এসেছি পাঠকের জন্য। তো এই যে উদ্যোগকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই এবং আপনাদের সকলকে বলবো যে আসুন বই কিনুন এবং বই হোক আপনার বন্ধু।
বইগুলো ভিজে গেছে তেইশে সেপ্টেম্বরে বৃষ্টিতে, প্রতি ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি। সেই ক্ষতি তো আর এই মানে আজকের মেলাতে বেচে ইয়ে করা যাবে না। হ্যাঁ, যা বই বিক্রি হয়েছে ফিফটি পার্সেন্টে বিক্রি করা হচ্ছে। পাঠককে আজকের জন্য তাদের ধন্যবাদ দেবো যে ভিজে বই কেনার জন্য তারা উদ্যোগ নিয়ে এসছেন, এখানে আমাদের স্টলগুলোতে ঘুরছেন, বই কিনছেন, এর জন্য তাদেরকে অশেষ ধন্যবাদ।
তো আমি তাদের ধন্যবাদ জানাবো। তার সঙ্গে কথা বলছিলাম যে প্রকাশকরা অংশ নিয়েছেন, একটু আগে একজন প্রকাশক বন্ধু বিশিষ্ট, তিনি অনুরোধ করলেন যে আমার বই এখানে আছে, যদি বই দেওয়া যায় আপনি দিয়ে দেন, ফিফটি পার্সেন্ট না একশো টাকায় সব করে দিন বাংলাদেশের বই, তা বললেন যে দিয়ে দিন একশো টাকাতে।
শুনতে অবাক লাগলেও এটা এখন যখন হয়ে গেছে, it is our duty যে আমরা এসে বইগুলো কিনি, দেখি। আমাদের অনেক পছন্দের বই যেগুলো হয়তো আমরা সবসময় কিনে উঠতে পারি না, সেগুলো এখন ডিসকাউন্টে আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা এসে সাপোর্ট করি এনাদেরকে।
আমি আমি বন্ধু মোস্তাককে অনুরোধ করছিলাম, অধ্যাপক বন্ধু মোস্তাক এবং
গত দুশো বছরেরও বেশি সময়ের বাংলা প্রকাশনায় কখনো ভিজে বইয়ের বইমেলা হয়নি, এটাই প্রথমবার। এবং আমরা কামনা করবো যেন এরকম বইমেলা কখনো না করতে হয় কোনো সংগঠনকে। আসলে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা প্রকাশনার ইতিহাসে একটি কালো দিন। কোটি কোটি টাকার বই, কাগজ নষ্ট হয়েছে, খুব গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে বাংলা প্রকাশনার ইতিহাসে। তো আমরা সেই দিন এক হাঁটু জলের বেশি দাঁড়িয়ে আমরা ঠিক করেছিলাম যে কিছু একটা করতে হবে আমাদেরকে, আমাদের সংগঠন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছিলাম যে ক্ষুদ্র এবং মাঝারি প্রকাশক এদেরকে সাহায্যের জন্যে, কিন্তু এখনো পর্যন্ত সেটা হয়নি যদিও। কিন্তু আমরা তো আর তাই জন্য অপেক্ষা করতে পারবো না। আমরা আমাদের মতো একটা ক্রাউড ফান্ডিং করেছি এবং যেখানে দিল্লি বেঙ্গল অ্যাসোসিয়েশন সেখানকার কুড়িটি বিভিন্ন পুজো কমিটি এবং অন্যান্য বাঙালিদের কাছ থেকে দু লক্ষ টাকা জোগাড় করেছে। আমরা আরও দু লক্ষ দশ হাজার টাকা জোগাড় করেছি, মোট চার লক্ষ দশ হাজার টাকা। তার মধ্যে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পঁয়ষট্টিটি ক্ষতিগ্রস্ত প্রকাশক পুস্তক বিক্রেতাদের আমরা দিয়েছি। আর বাকি টাকা আজকে ভিজে বই আমরা কিনবো, কিনে আমরা সেটা বিভিন্ন যারা আগত অতিথিদের উপহার হিসেবে দিচ্ছি। এছাড়া তো পাঠক বই কিনছে। আমার মনে হয় যে এই যেটা আজকে হচ্ছে, এই ক্ষতিপূরণ সবকিছুই, এটা কিন্তু যে বিপুল পরিমাণ ক্ষতি তার কাছে এটা কিছুই না, এটা খুবই সামান্য। কিন্তু অন্তত এইটুকুই যে একটা কারোর পাশে গিয়ে দাঁড়ানোর মতো একটা অনুভূতি।
আপনাদের সামনে তুলে ধরলাম বই প্রকাশক এবং যারা বই কিনতে এসেছে তাদের বক্তব্য। এরকমই কন্টেন্ট দেখতে হলে চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানে।